আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? Who stops you? যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করেন।
উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে উত্তাল। আওয়ামী লীগের রাজনীতি প্রসঙ্গে বক্তব্য দেয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের পদত্যাগ চেয়ে মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে যুবদল এবং ছাত্রদল। সমালোচনায় তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমও। অনেকে মন্তব্য করেছেন, বিক্রি হয়ে গেছেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। সচিবালয়ে সনাতন ধর্মাবলম্বী নেতাদের সাথে বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন আওয়ামী লীগকে দল গোছানোর পরামর্শ দেন। তিনি বলেন, আওয়ামী লীগ অন্যতম একটি বড় রাজনৈতিক দল। এ দলে অনেক ভালো মানুষ আছেন, এদের অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, অথচ তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন। আপনারা দল গোছান, আপনারা তো আর নিষিদ্ধ নন।
আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করেন।
তার এই বক্তব্যের পরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, যাদের আমরা উপদেষ্টা বানিয়ে সংসদে পাঠিয়েছি তাদের টেনে হিঁচড়ে নামাতে আমাদের কিন্তু সময় লাগবে না। এমনকি তার পদত্যাগের দাবিতে বিক্ষোভে নেমেছে সাধারণ জনতা।
যারা হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব না।
অবিলম্বে উপদেষ্টা সাখাওয়াতের পদত্যাগ চান তারা, অন্যথায় বড় আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। মিছিল থেকে এম সাখাওয়াতকে দালাল বলেও আখ্যায়িত করা হয়। এদিকে একই দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে শেরপুর জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শেরপুর জেলা ছাত্রদলের আয়োজনে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সমাবেশে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। Kamrun Nahar Rakhi, KNR media.